আমাদের পাঁচজন গুরু আছেন। পাঁচজন গুরুর মধ্যে প্রথম গুরু হচ্ছে আমাদের গর্ভধারিণী মা। সে আপনি সন্ন্যাসী হন আর মহাপুরুষ হন, যাই হন না কেন, প্রত্যেকের গর্ভধারিণী মা হচ্ছে প্রথম গুরু। আর দ্বিতীয় গুরু হচ্ছে বাবা, তৃতীয় গুরু হচ্ছে সংসারে বড় ভাই থাকলে তিনি এবং পাড়া প্রতিবেশী গুরুজন যারা বয়সে বড়, এরা হলো তৃতীয় গুরু। চতুর্থ গুরু প্রাইমারি ইউনিভার্সিটি টিচার, যারা শিক্ষক, যারা আমাদের শিক্ষার আলো দিয়েছেন, এরা হলো চতুর্থ গুরু। সর্বশেষ পঞ্চম গুরু হচ্ছে দীক্ষাগুরু, শিক্ষাগুরু। তাহলে দেখুন, দীক্ষাগুরু শিক্ষাগুরু স্থান কোথায় আছে? পঞ্চম স্থানে। পঞ্চম স্থানে বুঝে নেবেন। এই পঞ্চম স্থানে যে দীক্ষাগুরু শিক্ষাগুরু ওয়ার্ক করছেন আমাদের জন্য, আমাদের আত্মমুক্তির পথকে প্রশস্ত করে দিচ্ছেন, অথচ তাদের স্থান পঞ্চম স্থানে। কারণ 1 to 4, 1 নম্বর থেকে 4 নম্বরের কথা যে বললাম, 1 হতে 4-এর স্তর অতিক্রান্ত না করলে দীক্ষা নিয়ে শিক্ষা নিয়ে আপনি কি করবেন? গর্ভধারিণী মায়ের আশীর্বাদই নাই আপনার, গর্ভধারিণী মায়ের আশীর্বাদই নাই, তাহলে আপনি আর কি করবেন? কিছুই হবে না। তারপরে দ্বিতীয় গুরু পিতার আশীর্বাদ নাই, তৃতীয় গুরু আপনার বড় ভাই বা গুরুজন, তাদের আশীর্বাদ নাই, চতুর্থ স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের আপনার আশীর্বাদ নাই। এই চারটা স্তরে পার হয়ে যান, চারজনের আশীর্বাদ নেন, তারপরে দীক্ষাগুরু শিক্ষাগুরুর আশীর্বাদ পরে হবে। এগুলো বাধাগ্রস্ত হয়ে যাবে। ওই যতই জপ করেন তপ করেন, এই চার স্তরে আশীর্বাদ না হলে ওই জায়গাতে ঠেকে যাবেন।